নমস্কার দর্শকবৃন্দ। তাপপ্রবাহে নাজেহাল পড়ুয়ারা, ছুটির দাবিতে সরব শিক্ষামহল, সরকারের সিদ্ধান্তে নজর। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। প্রায় 40 ডিগ্রির পারদ ছুঁতে চলেছে থার্মোমিটার। রাজ্যের বিভিন্ন জেলায় চলতি সপ্তাহে তাপপ্রবাহের সতর্কতাও জারি করা হয়েছে। এই পরিস্থিতিতে স্কুল পড়ুয়াদের রেহাই দেওয়ার দাবিতে সরব শিক্ষক সংগঠনগুলি। এই প্রসঙ্গে বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল জানিয়েছেন যে 22শে এপ্রিল পর্যন্ত স্কুলের পঠন পাঠন বন্ধ রাখার অনুরোধ জানিয়ে ইতিমধ্যে শিক্ষামন্ত্রীকে একটি চিঠি পাঠানো হয়েছে। অবশ্য টানা ছুটি থাকলেও যে বিশেষ সমাধান হবে এমনটা মানতে নারাজ যাদবপুর বিদ্যাপীঠের প্রধান শিক্ষক পার্থপ্রতিম বৈদ্য। এই প্রসঙ্গে তিনি আরও বলেন, যতদিন না পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে ততদিন স্কুল বন্ধ রাখা যেতে পারে, বরং পুজোর ছুটি কমিয়ে এই সময় ছুটির পরিমাণ বৃদ্ধি করলে পড়ুয়ারা অনেক বেশি উপকৃত হবে। অন্যদিকে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের তরফে অবশ্য স্কুল বন্ধ না রেখে অন্য সময় পঠন পাঠন চালু করার দাবি জানিয়ে শিক্ষামন্ত্রীকে চিঠি পাঠানো হয়েছে। এই প্রসঙ্গে সংগঠনের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, দাবদাহ থেকে পড়ুয়াদের সুরক্ষিত রাখতে শিক্ষা দপ্তরের তরফে একটি বিজ্ঞপ্তি পেশ করা হোক। সেই বিজ্ঞপ্তিতে প্রতিটি জেলার পরিস্থিতি বিবেচনা করে সকালে পঠন পাঠনের ব্যবস্থা চালু করা হলে সমস্যার সুরাহা হওয়া সম্ভব। এই প্রসঙ্গে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য বলেন, অতিরিক্ত তাপমাত্রা বৃদ্ধির কারণে স্কুলগুলোতে ক্লাস করতে সমস্যা হতেই পারে। সেক্ষেত্রে সরকারের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গ্রহণ করা হবে। তবে সেমেস্টার পদ্ধতিতে পঠন পাঠনের জন্য যে নির্দিষ্ট সময় বেঁধে দেওয়া হয়েছে তার জন্য অনলাইনে ক্লাস করানো যাবে কি না তা বিবেচনা করে দেখা হবে, কারণ উচ্চ মাধ্যমিক পড়ুয়াদের জন্য অনলাইনে ক্লাস করার যাবতীয় ব্যবস্থা সরকারের তরফে আগেই করা হয়েছে। শিক্ষা দপ্তর সূত্রের খবর, স্কুল জেলা আধিকারিকদের রিপোর্টের ভিত্তিতে ছুটি বৃদ্ধি করা হবে কি না সেই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। ইতিমধ্যেই পড়ুয়া এবং শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের তীব্র দাবদাহের মধ্যে সুস্থ রাখতে স্কুলগুলিতে পর্যাপ্ত পরিমাণে জল, ওআরএসের ব্যবস্থা রাখার নির্দেশ দেওয়া হয়েছে। একই সঙ্গে যাতে মিড ডে মিলে হালকা খাবার পরিবেশন করা হয় সেই দিকেও নজর রাখার নির্দেশ দেওয়া হয়েছে। তবে আসন্ন লোকসভা নির্বাচনের কারণে তাপপ্রবাহের জন্য স্কুলগুলিকে অতিরিক্ত ছুটি দেওয়া হবে কি না তা শিক্ষা দপ্তর বিবেচনা করে দেখবে। সুতরাং বোঝা যাচ্ছে যে এই প্রচণ্ড গরমের কারণে শিক্ষক সংগঠনগুলির অধিকাংশই চাইছে যে এই মুহূর্তে কিছুদিনের জন্য হলেও অন্তত স্কুল বন্ধ রাখা হোক। আবার কোনো কোনো সংগঠন চাইছে যে টানা ছুটি দিয়ে এই সময়ে গরমের কারণে টানা ছুটি দিয়ে পুজোর ছুটি কিছুটা কমিয়ে দেওয়া হোক। আবার আরেকটি শিক্ষক সংগঠন যেটা শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ, তারা বলছে যে সকালের দিকে স্কুল চালু করা হোক, কেননা তারা শুধুমাত্র পড়ুয়াদের কথাই ভাবছে। এখন দূর দূরান্ত থেকে যারা অত সকালে স্কুলে পৌঁছাতে পারবে কি পারবে না সেই সমস্ত চিন্তাভাবনা তাদের মাথা থেকে সরে গিয়েছে। তো যাই হোক, এখন সবার নজর রয়েছে যে সরকার কি সিদ্ধান্ত নেয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।